একটা মানুষ প্রত্যেকে দেখতে পারবে কে কি করেছে আর কি করেনি। যাবেন কোথায়? কোথায়? বাঁচার রাস্তা আছে? এবার আরো আলোচনা শোনেন, পাওয়ার তো খাটান, নিজেকে মনে করেন হামসে বড় কোন হে, আপনি মনে করেন আপনার চেয়ে বড় কেউ নাই, কিন্তু আল্লাহ কয় কেমন বোকা তুমি রে, তুমি নিজেই তো তোমার না, তুমি হলা আমি আল্লাহর বাগানের ফুল। কি তুমি? আমি আল্লাহর বাগানের ফুল, আমার যখন মন চাইবে তখন আমি ফুল ছিঁড়ে ফেলবো, যেদিন ছিঁড়বো তার আগ মুহূর্তে পর্যন্ত তুমি জানতে পারবা না। তুমি সকালে কি খেয়েছো সেটাও তুমি জানো না, সন্ধ্যায় কি খাবা সেটাও তুমি জানো না, রাত্রে ঘুমিয়েছো সকালে জিন্দা তুমি বের হবে কিনা সেটাও তো জানো না। তাহলে কিসের অহংকার? তোমার নিজের কাছে তো কোনো পাওয়ারই নাই। কথা বলেন না কেন? পাওয়ার আছে? ওই যে বলতেছিলাম আপনার চোখের সামনে সব কোনো প্র্যাকটিক্যালি থাকবে, কিন্তু যাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে, কোনোভাবে পিছলানের সুযোগ, কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ। বলে কে? আপনার কাছে ভালো লাগুক বা না লাগুক, এটা আল্লাহর কিচ্ছু যায় আসে? আমরা আল্লাহর গোলাম হিসাবে আমাদের কাজ আপনাদেরকে মেসেজটা জানিয়ে দেওয়া। তবে সবার কাছে আবার এগুলো ভালোও লাগবে না, কারণ হক কথা তো আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা। হক কথা কি? তিতা। আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদা, তিতা হইলে সত্যটাই বলো। Say the right thing. আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো, লুকানো যাবে? আমার দিকে তাকান বন্ধু, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে খুব শক্তভাবে ধরবে, ধরার পরে কি করবে? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বান্দার কাছ থেকে হিসাব চাইবে। বন্ধু, হিসাব যখন আল্লাহ রাব্বুল আলামিন চাইবে রে, এই যুগের মানুষ আল্লাহর কাছে হিসাব দিতে পারবে না। আমার কাছে মনে হয় পাঁচ হাজার খুঁজলে একটা জান্নাতি পাবো, এর কম তো জীবনও না। আর এখনকার কে ইয়াং যে ছেলে মেয়েরা, একবারে যুবক যাদেরকে বলা হয় ইয়াং, এদের কাছে তো ইসলাম নাই। কথা কন না কেন? আমার কথায় রাগ হন? এরা সারাক্ষণ ফেসবুকে ঢুকে থাকে, টুইটারে ঢুকে থাকে, ইনস্টাগ্রাম ইউটিউবে ঢুকে থাকে। এরা বেঈমান কাফের মুশরিকদেরকে ফলো করে, একবারও চায় না, একবারও জিজ্ঞেস করে না, হুজুর এটার মধ্যে চব্বিশ ঘন্টা থাকি, রাতের বারোটা একটা পর্যন্ত থাকি, হুজুর আমার কোন অপরাধ হয় কিনা? তোমার প্রথম অপরাধ হলো জিনাল আইনুন নাজরু, তোমার প্রথম অপরাধ হলো তোকের তোমার চোখের জিনা হচ্ছে কন্টিনিউ, কারণ ফেসবুক ইউটিউবে ভালো জিনিস দেখা যায় না। আপনারা আমার দিকে তাকান, যখন কোনো মানুষের কাছে ফল আপনি দেখবেন তখনই কিন্তু খাইতে ইচ্ছে করবে। চোখে যদি না দেখেন কোনোদিন আপনার মন চাইবে না। কথা বলেন না কেন? আজকে দেখবেন রাস্তায় রাস্তায় বন্ধু বিভিন্ন রকমের অকারেন্স ঘটে, এটার জন্য দায়ী হলো বন্ধু অনলাইন। চোখে যখন দেখবেন নোংরামি এসে আপনার হৃদয়ে বাসা বাঁধবে, যখন হৃদয়ের মধ্যে বাসা বাঁধবে তখনই আপনার নফসের পাইজলামি শুরু হয়ে যাবে। কথা কন না কেন? এই জন্য আল্লাহর নবী বলেছেন, তোমরা যখন পথে মধ্যে চলাফেরা করো তখন তোমরা তোমাদের চক্ষু দৃষ্টিটাকে নিচু করে হাঁটো। সুবহানাল্লাহ বলেন না? কি করে হাঁটো? নিচু করে হাঁটো। কারণ চক্ষু যদি তুমি নিচে রাখবা কোনো নোংরা জিনিস তোমার চোখে পড়বে না। বন্ধুরে আমার, আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে। সবচেয়ে বড় ভয়ঙ্কর, আপনি হিসাব দিতে গিয়ে হেরে গেছেন। আজকে যুবক তোমরা রাগ হইলে হইতে পারো, আমার পর্দার অন্তরাল থেকে আমার যুবতী যে বোনেরা আছে বাসায়, তোমরাও রাগ হলে হতে পারো, কিন্তু সবাই না, তার মধ্যে ব্যতিক্রম তো কিছু আছে। কথা বলেন না কেন? ব্যতিক্রম অনেক যুবক যুবতী আছে, তারা আল্লাহর গোলামি করে এবং নারীরা পর্দা করে চলে, এরকম আছে। তবে ম্যাক্সিমামই নষ্ট, মুসলমানের চরিত্র নাই, তারা বেঈমান কাফিরদেরকে ফলো করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছে ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা বেঈমানদেরকে ফলো করো, ওদের চিরস্থায়ী ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ বলেছেন উইদ্দাতিল কাফিরিন, কাফেরদের জন্য বরাদ্দ জাহান্নাম। আর তোমরা জাহান্নামীদেরকে ফলো করছো, তোমাদের অবস্থা কেমন হবে আমি বলি। কাল হাসরের ময়দান সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনারা আমার প্রাণের নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চায় গো, কাল হাসরের দিন নারী পুরুষ কি উলঙ্গ থাকবে? নবী বলেছেন, হ্যাঁ উলঙ্গ থাকবে। ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষের দিকে, পুরুষ নারীর দিকে তাকাবে না। আমার নবী বললেন, আয়েশা রে, হাসরের ময়দান এত ভয়ঙ্কর হবে, যদিও সব উলঙ্গ থাকবে, একসাথে থাকবে, বন্ধু তারা এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে থাকবে, একজন আরেকজনের দিকে নজর দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না, এত ভয়ঙ্কর হবে কাল হাসরের মাঠ।
আল্লাহু আকবার বলবেন না? উলঙ্গ থাকবে। এখন তো কাপড় পরে থাকে, তারপরও তোমার চোখ এলোমেলো দৌড়ায়, আর ওই সময় কিন্তু এত ভয়ঙ্কর হবে, সবাই উলঙ্গ থাকবে, একজন আরেকজনের দিকে নজর দিতে ইচ্ছে করবে না। করবে? আপনারা জানেন না এই পৃথিবী থেকে সূর্য, কোন কোন অ্যাস্ট্রোনমার বলেছেন সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ, কেউ বলেছেন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। কাল হাসরের দিন মাত্র তোমার মাথার উপর থাকবে সূর্যটা, এত ভয়ঙ্কর রূপে রূপান্তরিত থাকবে, ঘামতে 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 তুমি তোমার ঘামের মধ্যে ডুবে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে চারপাশ। কি করবে তুমি? আল্লাহ বলেছেন বান্দা লা ইয়ামুতু, তুমি মরতে পারবে না। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুমান হাবিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। আওয়াজ তুলে তুলে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও। আল্লাহ বলছে শক্ত করে ধরবে, সেদিনকে ঠেলা দিয়ে যাই চলে আসতে পারবে? আরো জোরে বলেন, চলে যেতে পারবে? বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও। কি করবেন সেদিন? কোন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া পড়োশি কেউ কি আপনার সহযোগী হবে, সাহায্যকারী হবে? এরকম কোন সুযোগ কি আছে? কথা বলেন, আছে? নাই। তাহলে কি করবেন? আযাব ভোগ করতে হবে। চিন্তা করবেন, হাসলে চলবে না, এগুলো ব্রেইনে ঢুকাবেন। যদি ব্রেইনে না ঢুকাতে পারেন বসে থেকে লাভ নাই, বাড়ি গিয়ে ঘুমান, আগামীকালকে সকালে কাজে যাবেন, এটা অনেক ভালো। তবে দুইটা চোখ খাটার পরে বুঝবেন দুনিয়া এবং দুনিয়ার ঘুম কত বিষাক্ত। আরো শুনবেননি? একেবারে কম আযাব যার দেওয়া হবে, একেবারে কম, একেবারে নগণ্য, একেবারে ছোট্ট যে আযাব, সেই আযাবটা হলো আগুনের এক জোড়া জুতা। এই আগুন কিন্তু দুনিয়ার আগুনের মতো না বন্ধু, এই আগুনটা পৃথিবীর আগুনের মতো নয়। এই আগুনটা এত ভয়ঙ্কর হবে, এত মারাত্মক হবে, তোমরা কোনোদিন বুঝতে পারবা না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী বলে দিয়েছেন, আল্লাহ জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে লাল।
নাউজুবিল্লাহ বলেন না। আরো এক হাজার বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে সাদা। আরো এক হাজার বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে কালো। এক এক করে তিন হাজার বছর আগুনটাকে জ্বালাইতে জ্বালাইতে উত্তপ্ত করে রেখেছে। তিন হাজার বছর। আগুনটার পরিমাণটা, পাওয়ারটা একটু বলি। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জাহান্নাম থেকে একটু আগুন নিয়ে আসো। জিব্রাইল গেলেন জাহান্নাম থেকে আগুন আসতে। জাহান্নামের পাহারাদার ফেরেশতার নাম হলো মালিক। ওনার কাছে গিয়ে বললেন, একটু আগুন বের করতে হবে। কয় কতটুকু? কয় এই আঙ্গুলের মাথায় যতটুকু ওঠে ততটুকু। মালিক ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি জিব্রাইল, এই আঙ্গুলের মাথায় যতটুকু আগুন বের করা যায়, আগুন যদি বের করো, এটা এত পাওয়ার। আল্লাহর আলম সাত আসমান।